হাজারটা মানুষ দাঁড়াবে, একজনকে গ্রেপ্তার করলে হাজারটা মানুষ রাস্তায় নামবে। এটাই বাঙালির ধর্ম। বাংলাদেশ সহযোদ্ধা।
হে আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার ভাইরা আমার, সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা কোনো ভয় পাবেন না। জন্ম একদিন, মৃত্যু একদিন। জন্ম মৃত্যু একদিনই হবে, 1 ঘন্টা 1 মিনিটের আগে পরে হবে না। ভাইরা আমার, আমরা 24শে জুলাই আন্দোলনে বুঝিয়ে দিয়েছি স্বৈরাচারকে। এই দেশের জনগণ বুঝিয়ে দিয়েছে স্বৈরাচারকে। এখনো ক্যান্টনমেন্টের ভিতরে স্বৈরাচার রয়েছে, তাদেরকে বের করতে হবে। আপনারা দেশের শান্তি চান, আমরা দেশের শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা সহযোদ্ধা ভাইদেরকে নিয়ে মাত্র 45 মিনিট অপেক্ষা করব। এরপরে শ্রদ্ধার সাথে মাননীয় সেনাবাহিনী প্রধানকে বলতে চাই, স্যার, একটা বুকে কয়টা গুলি করলে খুশি হবেন? একটা মানুষকে কয়বার মৃত্যু দিতে পারবেন? আমাদের পোশাক খুলে নিয়েছেন জালেম স্বৈরাচার হাসিনার দোসররা আমাদের পোশাক খুলে নিয়েছিল। ওই দিন আমাদের মৃত্যু হবেন নয়। এসে দেখে যান, আপনার সৈনিকের অবস্থা দেখে যান। আপনার কি মায়া লাগে না? আপনার কি দয়া লাগে না? এটা অন্যায়ের বিচার হবে এই দেশে। আর আমার কেউ ঘাবড়িয়ে যাবেন না।